ওই মেয়ে ওই, আমার দেখে তোমার হাসি পাওয়ার কি হইলো? আমি কি হাসির জিনিস নাকি? আমি কি সার্কাসের জোকার?
না ভাই, তুমি যে বান্ধবী ললিতার বয়ফ্রেন্ড এটা ভেবে আমার অনেক হাসি পাচ্ছে।
জান, তুমি আজকে যেমনি পারো তুমি ওরে হারাইবা, ও আমারে অনেক অপমান করে।
হারাইমু মানে ও আমার সাথে আজকে যে বেয়াদবি করছে আর তোমার সাথে যে বেয়াদবি করে, ওরে আজকে গলায় পাড়া দিয়ে ধরবো।
ওরে বাবা, আমি তো তোমাকে দেখে অনেক ভয় পাইছি। না, আমি তোমার সাথে কালেকশন ভার্সেস করব না।
দেখছো দেখছো, তোমার বন্ধু ভয় পেয়ে গেছে, আমার সাথে কালেকশন ভার্সেস করবে না।
ওর দম আছে, এই যা গ্রুপ থেকে ফুট।
আরে আরে, আমার গ্রুপ থেকে কিক মারলো। আচ্ছা দেখাচ্ছি মজা।
ये बड़ी अच्छी बात कही आप।
ওই ওই ওই, তুই আমার গ্রুপ থেকে কিক দিলি কেন?
যার কলিজা নাই, যার দম নাই, তাকে গ্রুপ থেকে কিক মারবো না তো কি করব?
আরে লল ভাই, তুই আমার কলিজা দেখতে চাস?
আসো ভাইয়া, তোমার যদি কলিজা থাকে আমার সাথে কালেকশন ভার্সেস করে তোমার কলিজা কতটুকু এটার প্রমাণ দাও।